দেখুন কর্মীরা তো প্রচণ্ড উৎস কর্মীদের বিরাট ব্যাপার এবং কর্মীরা সত্যিই খুব ভালো কিন্তু আমার জন্মদিন আমি জানতাম আমার মেয়ে আমাকে সকালবেলায় বাবা তোমার জন্মদিন দেখুন জন্মদিন তো আমার হয়ে হাল্লা করে হয় না এবারে বিশ্বরূপ অমর বাপি যারা এখানে থাকে আমাদের সুকুমার তারপরে আমাদের আরও যারা সব আছে তারা আজকে এইটাকে করেছে বাড়ির সামনে কামরূপ কামরূপরা করেছে হ্যাঁ তো এই কারণেই এই এই ধরনের আমি জন্মদিনে কোনো দিন কেক কাটা বা ফুলের এত তোরা হ্যান শিক্ষা সেল বিরাটভাবে একটা ওপরে দিল দুনিয়ার উচ্চ মাধ্যমিক মাধ্যমিক প্রাইমারি শিক্ষকরা এসেছিল হ্যাঁ তো এই কারণেই একটা বিরাট ভালো লাগলো ইচ্ছা তাই আমি বলবো আল্লাহ ঈশ্বরকে বলবো সবাইকে যেন ভালো রাখে সুস্থ রাখে এবং পার্টি অফিসের প্রত্যেকটি ছেলে যেন ভালো থাকে সুস্থ থাকে এবং হ্যাঁ আমার জীবনে আমি কিন্তু আমাদের বাড়িতে কেক পেক কাটা হয় না এখানে কাটতে হলো কিন্তু এখানকার যারা পার্টির ছেলে তারা কিন্তু কেকের অ্যারেঞ্জমেন্ট করে নেই কারণ ওরা জানে এখানে আমাদের বিশ্বরূপ বিশ্বরূপ এরা জানে যে যে দাদা কেক কাটে না দাদার বাড়িতেও কাটা হয় না তার জন্যে কিন্তু ওরা কেক রাখে না বিভিন্ন রকমের দেখলেন আপনারা দশ বারো রকমের মিষ্টি ফল তারপরে তোমার পায়েস করে রেখেছিল যাতে কেক দাদা না কাটে ওরা অনেক হবে অনেক অনেকগুলো কেক কেটেছিল আমার সকালবেলায় মেয়ে বলল খাওয়া দাওয়া ধরুন আমি আজকে খেয়েছি চার পাঁচ রকম বাজা ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল পোস্তর বড়া বাঁধাকপির তরকারি পটল চিংড়ি এই যদি চিংড়ি খায় নেই পটল খেয়েছি শাক ছিল তারপর মাছের মাছের মাথা মাথা ছিল গোটা টকের তারপরে পায়েস ছিল পুজো আমার বাড়ি থেকে দিয়েছে যেমন আমার নিজের মা দুর্গায় ওখানে দিয়েছে বিশ্বরবুরা দিয়েছে যেমন অর্জুন টর্জুন আকাশ টাকাশ এরা বোধ এখানে অর্জুন পুজো দিয়েছে বোধ হয় কঙ্কালিতলা তলা তারাপীঠ থেকে তিদি বরচা দিয়েছে পুজো আমার মেয়ে দিয়েছে ডাঙ্গেলতলায় আমার গ্রামের বাড়িতে পুজো হয়েছে দুর্গা মন্দিরে রামকানায় পুজো হয়েছে কয় পুজো হয়েছে ফুল সব জায়গায় পুজো হয়েছে হ্যাঁ একশোবার জন্মদিন তো আমার এইভাবে পালন হয় না জন্মদিনে মা পায়েস করে দিতো পায়েস আমার মেয়ের ক্ষেত্রেও তাই আমার গোটা ফ্যামিলির ক্ষেত্রে না কিছুটা হয় নাই ভাই লুকিয়ে তার জন্য তোমরাও দায়ী না তোমরা ভাল লাগছে তারা তো আমার দলের ছেলে তারা আমার পার্টির ছেলে কেউ অভিভাবক কেউ আমার সমবয়সী কেউ আমার চেয়ে ছোট আমার বন্ধু লোকের মধ্যে ভালো লেগেছে আজকে আশীর্বাদ করুন এমনি করে আমাদের দাদা সবাই সঙ্গে মিলেমিশে থাকুন খুব ভালো লাগছে এটাই বলি আজকে দিন খুব ভালো লাগছে হ্যাঁ দাদাকে কে খাওয়ালাম ঈশ্বরের জন্মদিন আমরা রামপুরার শহর থেকে এসেছি এবং দাদার সুস্থতা কামনা করলাম ঈশ্বরের কাছে আল্লাহর কাছে দোয়া করি প্রার্থনা করি এটাই যে অনুব্রত মণ্ডল সবসময় সুস্থ থাক কেষ্টদা সুস্থ থাকলে বীরভূম জেলা প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী সজাগ থাকবে এবং সুস্থ থাকবে আনন্দে থাকবে